Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তির দুটি বিষয়, একটি হচ্ছে 2025 সালের নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, পাশাপাশি 2025-26 শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, মানে মাধ্যমিক 2026, তাদের টেস্ট পেপার। যেটা বলা হচ্ছে এর আগে এই নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়ার যে ডেট ছিল 23শে ডিসেম্বর 2025, সেটা প্রথম কথা সেটা রিভাইজড করা হয়েছে এবং রিভাইজ শিডিউল ডেট হচ্ছে 12 এবং 13ই ডিসেম্বর, অর্থাৎ ডেট এগিয়ে এসেছে 12ই এবং 13ই ডিসেম্বর 2025 শুক্র এবং শনিবার 10টা 30 থেকে 5টা 30 পর্যন্ত ক্যাম্প খোলা থাকবে। সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হবে, পাশাপাশি টেস্ট পেপার ডিস্ট্রিবিউট করা হবে মাধ্যমিক 2026 ছাত্রছাত্রীদের ওই একই ক্যাম্প অফিস থেকে। এই দুটি বিষয় কালেক্ট করতে বলা হচ্ছে, যে কারণে সমস্ত বিদ্যালয়কে অনুরোধ করা হচ্ছে ক্যাম্প অফিস থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নবম শ্রেণী 2025 তাদের কালেক্ট করতে এবং টেস্ট পেপার 2026 সালে যারা মাধ্যমিক দেবে সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য টেস্ট পেপার কালেক্ট করতে বলা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলার যে ক্যাম্প অফিস তার ভেন্যুটা চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জড ভেন্যু এখানে দেওয়া হয়েছে, আর অন্য কোনো ভেন্যু চেঞ্জ হয়নি, যে কারণে সেগুলি দেওয়া হয়নি। অর্থাৎ অন্যান্য জায়গার ভেন্যু একই আছে। অর্থাৎ নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে এখানে যে তারিখ বলা হলো 12ই এবং 13ই ডিসেম্বর 2025, ওই দিনে গিয়ে সংশ্লিষ্ট ক্যাম্প অফিসে 2025 সালের নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রী তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং মাধ্যমিক 2026 ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য টেস্ট পেপার বিদ্যালয়গুলিকে কালেক্ট করতে হবে এবং ছাত্রছাত্রীদের হাতে টেস্ট পেপারগুলি বিতরণ করতে হবে। এই হলো সামগ্রিক বিজ্ঞপ্তির বিষয়বস্তু, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।